নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন প্রচণ্ড গরম পড়েছে এখানে, তাই ভাবছি সকাল সকাল আজকে রান্নাটাই সেরে নেব। তাই চটপট করে চলো রান্নাটাই সেরে নিই। এখানে আমি ওই গতকাল রাতে একটু পনির ফাটিয়ে রেখেছিলাম, তো আজকে না আমি ওই পনির বানাইনি, এরকম বড়া করে ওই যে ছানার কোপ্তাকারি বানায় ওইটা একটু বানিয়ে নিচ্ছি। একঘেয়ে তো পনির খাওয়াই হয়, আজকে এটা একটু করি, এটাও কিন্তু দারুণ লাগে। এত গরমে আর কিছু করব না, ওই পাতলা করে একটু ঝোল করে নেব। ঝটপট করে রান্নাটা সেরে নিই, নাহলে পুচকুগুলো আবার উঠে যাবে। এই সামান্য একটু ফোড়ন দিয়ে হালকা পাতলা করে রান্না করে নেব, ওই আমাদের আগে ঠাকুমারা যেরকম রান্না করতো ঠিক ওইভাবে। চলো ঝটপট করে আমি আলুগুলো ভেজে একদম চটপট করে রান্না করে নিয়েছি। এই যে আমার ছানার কোপ্তাকারি কিন্তু একদম রেডি। আর চলো এবারে আমি ঝটপট করে পুজোটা দিয়ে নিই। ওরা এখনও ঘুমাচ্ছে, তাই ভাবছি তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিলে ওরা ওঠার আগে আমার অনেকটা কাজ এগিয়ে যায়। আগের দিনের ভিডিওতে একজন দিদি আমায় কমেন্ট করেছেন যে রিশু এখন কত দুষ্টুমি আর কত কথা বলে। সত্যিই তাই, রিশু এখন প্রচুর কথা বলতে শিখে গেছে আর একদম পাকা বুড়ো হয়েছে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক ধন্যবাদ যে আমার ভিডিওতে তোমরা কমেন্ট করো। চলো এখন ঝটপট করে পুজোর কাজ তো সেরে নিয়েছি, আমি চলে এসেছি বিছানাটা একটু ঠিকঠাক করে গোছগাছ করে নিতে। আসলে এতক্ষণ ওরা শুয়েছিল, আমি আর না উঠিয়ে উঠতে পারিনি। আর চাদরটা যদি ওভাবে বেঁধে না দিই না, একদম পুরো চাদর এক জায়গায় জড়ো করে ফেলে। ছোট ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে তাদের এগুলো তো করতেই হয়। আর এই যে বলগুলোকে আমি একটু মুছে নিচ্ছি। রোজ জানো তো এত ধুলো পড়ে, রোজ ঝাড়লে মনে হয় আবার ধুলো পড়ে যায়। আর এই যে আয়না, কেন যে এত ময়লা হয়, কালকেও যেন মুছে দিয়েছি, তারপরেও ময়লা হয়। আর এই রিশু রোজ এখানে একটু মুখ লাগিয়ে দুষ্টুমিও করে মাঝে মাঝে, মনে হয় সেই জন্য হতে পারে। এই যে টেবিলগুলো, এগুলোও যদি একটু ঝাড়ু মোছা না করে নিই, সব মাকড়সা মহারানি এর মধ্যে ঢুকে একদম জাল ভরিয়ে রাখে। তাই ঝটপট করে হাতের কাজগুলো আমি করে নিচ্ছি। আর এই যে গরম প্রচণ্ড, সেই জন্য সকাল সকাল এই ডাস্টিংয়ের কাজগুলো করে না নিলে কিন্তু আরও গরম লাগে। জানো তো, এই পাখা চালিয়ে তো আর ধুলো ঝাড়তে পারি না, আর যদিও বা পাখা চালাই সারা ঘরে ধুলো পড়ে ভর্তি হয়, তাহলে ওই ঝাড়া আর না ঝাড়া একই রকম হয়।
আর এই যে মেশিনটা, এটার উপরে কোথা থেকে ধুলো আসে আমি বুঝেই পাই না। আগে জানো তো ভালোই ছিল, হাতে কাপড় কাচতাম আর এসবের দরকারই ছিল না। এই এক একটা জিনিস সংসারে যত বাড়াই না, তত যেন আরও কাজ বাড়তেই থাকে। এই যে এইগুলোকেও পরিষ্কার করতে হয়, নাহলে এই পাইপগুলোর মধ্যেও এত পরিমাণে ময়লা জমে পুরো কালো হয়ে থাকে জানো। প্রতিটা জিনিস মুছতে মুছতে হয়রানির এক শেষ। তাই এখন মনে হয় এগুলো যেন না হলেই ভালো, কিন্তু আমি যেন একদমই অচল হয়ে গেছি। ওই বলে না মানুষ অভ্যাসের দাস, আমার অবস্থাও সেরকম হয়েছে। আগে কিন্তু কোনো কষ্টই হতো না, আর এখন এছাড়া যেন আমি চলতেই পারি না। দু চারটে হলেও আমাকে সেই আবার মেশিনই চালাতে হয়। তোমরা হয়তো বলবে এর তো বড় বাজে অভ্যাস, সত্যিই গো ভীষণই বাজে অভ্যাস। তাই এবার একটু হাত পা ধুয়ে না রেডি হয়ে নিচ্ছি। সকাল থেকে তো স্নান করার পর থেকে সেভাবে আর ইয়ে করা হয়নি, তাই ভাবছি একটুখানি ওই যে আমি গোল্ড অয়েলটা ইউজ করি ওটা একটুখানি লাগিয়ে নিই। রাত্রেবেলা এত গরমে একেবারেই লাগাতে ইচ্ছা করে না। আর এখন না একটু মাসাজ করে নিচ্ছি। সকাল সকাল মাসাজ করলে খুবই ভালো। আমি সকালে টাইম পাই না, তাই 5 মিনিট এভাবে মুখের পরিচর্যার জন্য আমি দিয়ে নিই। আমি এই মাসাজগুলো একটা দিদিভাইয়ের ওখানে দেখেছিলাম। আর এই যে আমি যত বিউটি প্রোডাক্ট ইউজ করি এগুলো সব ওনারই বানানো, নিজে হাতে করে দিদিভাই এত সুন্দর বানায় না, আর ভীষণ ভালো কাজ দেয় জানো। আমি তো সময়ের অভাবে সব কিছু ইউজ করতে পারি না, সেই জন্য আমার ঠিক অতটা কাজও হয় না, কিন্তু যখন একটু রেগুলার ইউজ করি না তখন আমার মুখটা সত্যিই দেখার মতো থাকে। আর এই যে এরকম করে করে আমি মাসাজগুলো করে নিচ্ছি। আর এই 5টা মিনিট নিজের জন্য দেবে, দেখবে কি ভালোই না লাগে। তোমাদের দাদা এর মধ্যে চলে এসেছে। আর আমি না এখন একটুখানি বানিয়ে নিচ্ছি আইসক্রিম। দীপ্তটা অনেক দিন ধরে খুব বিরক্ত করেছিল, সেই জন্য একটু দুধ পাউডার ওই কর্নফ্লাওয়ার দুধের মধ্যে দিয়ে একটুখানি কনডেন্স মিল্ক মতো বানিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা একটু হেল্প করে দিচ্ছে আমটা কেটে দিয়ে আমাকে, সেই জন্য একটু ঝটপট হয়ে যাবে। আর এই দেখো কি সুন্দর দোকানের মতো করে কেটেছে, ও সব কিছু দেখে দেখে কপি না করলে পারে না। এই দেখো আমগুলো দেখতেও কিন্তু বড্ড লোভনীয় লাগছে, মনে হচ্ছে এমনি খেয়ে নিই, কিন্তু সেটা তো আর খাওয়া যাবে না। আর যদি খেয়ে নিই দীপ তো খুব কান্নাকাটি করবে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে করে দেখো খুব সুন্দর হয়, একদম দোকানের মতো। বাচ্চাদের আমি দোকানের ওই আইসক্রিম দেওয়া সবসময় ঠিক পছন্দ করি না, সেই জন্য আমি বাড়িতেই সবসময় বানিয়ে নিই। তো আজকে বায়না ধরলো ম্যাঙ্গো আইসক্রিম খাবে, তাই ভাবলাম এটাই বানিয়ে দিই। দুধটা ঠান্ডা হয়ে গেছে, আমি ওর মধ্যে ওই যে আমের যে পেস্টটা ওটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু হয়নি, আরও একবার এটাকে পেস্ট করতে হবে, তবে গিয়ে ভালো রকমভাবে এটা মিক্স হবে আর একদম দোকানের মতো টেস্টি হবে। আমি সব কিছু করে তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি। আর দীপ তো এতটাই এটা নিয়ে এক্সাইটেড, ও নিজেও বসে গেছে এটাকে ভরতে।
এগুলো জানো তো আমি কুলফি বানানোর জন্য এনেছিলাম গত বছর। আসলে ছোটোবেলায় দীপ তো আরও আইসক্রিম খাওয়ার জন্য বিরক্ত করতো, আর প্রতিটা আইসক্রিম কিন্তু আমি বাড়িতেই বানাই, বাইরের আইসক্রিম খুব কমই দিই। একটু সমস্যা হয় কিন্তু এমন কিছু সময়ও লাগে না জানো। এই স্টিকগুলো এরকম করে লাগিয়ে দিলেই ব্যাস, এবার ফ্রিজে রেখে দাও 7-8 ঘন্টার জন্য, আইসক্রিম একদম রেডি। ওই দুটো স্টিক কোথায় যে হারিয়েছে জানো, একদম খুঁজে পাচ্ছি না। এদের যত রান্নাবাটির জিনিস নিয়ে খেলা, ওটা দিয়ে ওরা নাকি রান্নাবাটি খেলে, আমরাও রান্নাবাটি খেলি, ওরাও রান্নাবাটি খেলে। চলো এটাকে ঢুকিয়ে রেখে দিই ফ্রিজে, 7-8 ঘন্টা থাক। ততক্ষণে আমি একটু রাতে রান্নাটা সেরে নিই। রাতে ভাবছি আজকে একটু আলুর দম বানাবো। এইভাবে তোমরা একটু ভেজে রান্না করে দেখো, দারুণ হয় খেতে জানো। কিছু দিইনি, একটু চার মগজ, ধনে পাতা, টমেটো, আদা, লঙ্কা, ব্যাস এটাকে একটু ভেজে নিয়ে এভাবে মিক্সিতে পেস্ট করে নাও, দারুণ লাগবে খেতে জানো। ওর মধ্যে না একটু গোটা ধনে আর একটু গোটা জিরেও দিয়ে দিয়েছিলাম, ওই যে গন্ধটা ভাজার অসাধারণ হয়। আলুগুলোকে ভেজে ভেজে তুলে নিচ্ছি, নাহলে ওই একবারে ফোড়ন দিয়ে বসালে না অতটা টেস্ট হয় না, তাই ঝটপট করে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর ওই যে কড়াতে শুধু একটুখানি গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু জিরে আর একটুখানি না হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। হিংটা এত সুন্দর লাগে, নিরামিষ তরকারিতে হিং ছাড়া যেন ভালোই লাগে না, আর হিং খাওয়াও আমাদের শরীরের জন্য খুবই ভালো। এইবার মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিয়েছি। ওই আমার কাছে যেন আজকে কাজু ছিল না, এটা কাজু দিলে আরও টেস্ট লাগে, চার মগজটাই দিয়ে দিই, ওতেই চলবে। সব কিছু না থাকলে সেটাকে নিয়ে এত হাইপার হওয়া আমার ঠিক ভালো লাগে না। আর একটুখানি না দুধ দিয়ে দিয়েছি। দুধ দিলে না এসব একটু রান্নাগুলো না কালার এত সুন্দর আসে, ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমরা দিই, ওটা দুধের সাথে রঙটা অসাধারণ আসে, একদম টকটকে লাল দেখতে লাগে। কি সুন্দর হয়েছে দেখো। এই আলুর দমটা তোমাদের দাদা কিন্তু ভীষণ ভালোবাসে খেতে। এই যে ভেজে রাখা যে আলুগুলো ওর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। তোমার দাদা পেছন থেকে যে কতগুলো তুলে তুলে নিয়ে গেছে তার কোনো ইয়ত্তা নেই, সেটা আর তোমাদের দেখাতে মনে নেই। আসলে এগুলো আমি বুঝতেও পারি না যে আমার পেছন থেকে কখন আলুগুলো চলে যায়। আর এই যে যখন ফুলকপির টাইম আসে তখনও কিন্তু একই রকমই হয়। আর আলুর দমের সাথে একটু লুচি না হলে জমে না। জানি প্রচণ্ড গরম, কিন্তু লুচিটা বড্ড খেতে ইচ্ছা করছে গো। তোমাদের দাদা ওই লুচিটা বানিয়ে আমাকে হেল্প করছে, আর এর সাথে লুচি না হলে জমে না, তাই তোমাদের দাদা একটুখানি লুচি বানিয়ে আমাকে হেল্প করছে। চলো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ঝলমলে ব্লগ নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।